বিধানসভা অধিবেশনের শুরু থেকেই কার্যত উত্তপ্ত হয়ে ওঠে পক্ষ সন্দেশকালী ইস্যুতে মুখ্যমন্ত্রী বিবৃতি দাবি করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একই সঙ্গে বিজেপি বিধায়করা সঙ্গে আছি সন্দেশকালী লেখা একটি গেঞ্জি পরে অধিবেশন কক্ষে প্রবেশ করেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় সেই গেঞ্জি খুলে ফেলার জন্য অনুরোধ করেন বিজেপি বিধায়কদের কিন্তু নিষেধাজ্ঞা উড়িয়ে দেন সহ পদ্ম বিধায়করা এরপর হাউসের মধ্যেই কাগজ ছিড়ে প্রতিবাদ জানান বিজেপি বিধায়করা স্পিকারের আপত্তি সত্ত্বেও বিজেপি বিধায়করা বিক্ষোভ দেখলে স্পিকার বিরোধী দলনেতা সহ ছয় বিজেপি বিধায়ক পদকে সাসপেন্ড করেন ছয় বিজেপি হলেন শুভেন্দু অধিকারী অগ্নিমিত্রা পল বঙ্কিম ঘোষ তাপসী মন্ডল মিহির গোস্বামী এবং শঙ্কর ঘোষ চলতি বছরের রাজ্য বাজেট অধিবেশনে আর একদিনও অংশ নিতে পারবেন না তারা এরপরেই বিক্ষোভ শুরু করেন বিজেপি বিধায়করা এরপর বিধানসভা থেকে বিজেপি বিধায়করা ওয়াক আউট করেন আজ ভি আম লোক কো হ্যাপি আম লোক সন্দেশ কালিকা এসসি এসটি पूरा असेंबली में आज हमारी पूरा बीजेपी टीम एक साथ हमारा क्वेश्चन आंसर करने नहीं दिया आधा घंटा से ज्यादा हम लोग हम लोग हमारा जो संदेश खाली का गुस्सा यहाँ हम लोग उठाया ऑगस्ट हाउस में इसलिए हम लोग को तो सस्पेंड किया बीजेपी मरने, मरने के लिए भी तैयार है और हमारी माता जी को उनके इज्जत सम्रम रक्षा करने के लिए बीजेपी सब कर सकती है हमारे देश का आन बान शान हमारा माता है हम देश को पिता नहीं बोलता है भारत माता बोलता है एक औरत के लिए लड़ाई किया সন্দেশখালী বর্তমান উত্তপ্ত পরিস্থিতি কবে স্বাভাবিক হবে তা এখনো রাজ্যবাসীর প্রশ্ন সৌভিক সান্নালের রিপোর্ট সময় কলকাতা